আচ্ছা জনাব ইমরান ভাই, আশা করি ভালো আছেন। আপনি এই মুহূর্তে আপনার হাতে যে শরবতটি আমি দেখতে পাচ্ছি, এটি দেখলাম যে আপনি এইমাত্র একটি গাড়ি থেকে নিলেন, আপনাদের ফ্রিতে মনে হয় খাওয়াচ্ছে, কিন্তু কি মনে করে আপনাদের এই পানিটা খাওয়াচ্ছে? এটা কিসের জন্য?
হ্যাঁ, পানিটা খাওয়াচ্ছে মানে ইসে বাংলাদেশের বিশেষ করে ফরিদপুর জেলা, নগরকান্দা উপজেলায় এখন যে ইসে রোদ্রের যে রোদ প্লাস গরম, হ্যাঁ, তো ইসে মোটামুটি 30-40 বছরের সর্বোচ্চ রেকর্ড 40, 41, 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে। সে কারণেই আমাদের ষোলখন্দি গ্রামের আমার এক কাকা এবং জুবাইর তাদের উদ্যোগে, ঠিক আছে, বিনোদে বাজার এবং রাস্তায় সবাইকে আর কি এই ঠান্ডা শরবত খাওয়ানো হচ্ছে, ঠান্ডা শরবত খাওয়ানো হচ্ছে। এ কারণেই আমিও একটু টেস্ট করলাম যে দেখি কেমন হয়েছে। তো আসলে খুব ভালো হয়েছে, অনেক ঠান্ডা, সে কারণে আমি একটু খাইতেছি। সবাই আপনারাও খান, খুবই ভালো জিনিস।
আসলে সে চাচ্ছে যে এই তীব্র গরমের ভিতর সবাইকে এক মুহূর্ত তৃপ্তি দেওয়ার তার মনের একটা আশা।
জি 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 হ্যাঁ, পূর্ণ করুন।
ঠিক আছে, আল্লাহ তার মনের আশাকে কবুল করুক,
জি।
আমিন।